नूर का तो है आईन नूर तेरा सब ঘরানা নূর কা। আমার আলা হযরত আজিম আল বারাকাত ইমামুল ইশক ওয়াল মোহাব্বত শাহ মোহাম্মদ আহমদ রাজা খান ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি নূর, আপনার আওলাদ গ্রামী নূর। ইয়া রাসূলুল্লাহ, শুধু আপনি নূর না, আপনার নূরে জাহানটা আল্লাহ বানাইছে। ও বাবা, আপনার কি মন্তব্য করছে? আরে আমার এক Razvi বাবা শরীয়তের পর্দা করেছে, এক Razvi শুধু বাংলাদেশ নয় গোটা বিশ্বকে চমকায় দিছে। কথা বলেন ঠিক না বেঠি? এক Razvi মনে করেছিল তারা রেজভিকে মেরে ফেলে আমরা পানিতে ফেলে দিলে মনে হয় রেজভির গুণকীর্তন বন্ধ হয়ে যাবে। না, রেজভির গুণকীর্তন বন্ধ হবে না, চলছে, চলবে কিয়ামত পর্যন্ত। আরে বাবা, এক Razvi বিশ্বের চমকায় দেখায় দিছে, ঠিক না ঠিক বলে? আপনারা দেখেন আওলাদে গ্রামে বসে আছেন, ওনাদের দিকে তাকাইলে আমার রসুল বলেন, আরে তারাই তো আল্লাহর ওলি, যাদের দিকে তাকাইলে আমার কবরের কথা মনে হয়ে যা, হাসরের কথা মনে হয়ে যা, রসুলের কথা মনে হয়ে যা। আরে আলা হযরত বলেছিল, তেরি নকশে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা। নবী গো, আপনি নূর, আপনার আওলাদে গ্রামী নূর, আপনার নূরের জাহান বানাইছে। আরে বাবা, Razvi বাবা যেমন শানদার, আমার আওলাদে গ্রামের শানদার। বাজান, আমার সর্বোপরি কথাটা বলতেছিলাম, আরে মান সাব্বা নবিয়াও ফাকতুলুহু, নবীরে যদি গালি দেয় কতল করে ওয়াজিব, সাহাবায়ে কেরামকে গালি দিলে তাদেরকে ধরে পিটা দাও। আজকে আমার বাবা শেরে গাজী, শেরে মিল্লাত, মহিউস সুন্নাহ, মহিউল বিদা আল্লামা Razvi মাওলা বলেছেন, আমির মুআবিয়া সাহাবী। আরে Razvi বাবা যেটা বলেছে এটাই তো আমাদের জন্য ফরজ, ঠিক না বলছেন? বলেন। আজকে আমাদের দরবারের কালো টুপি লাগাইয়া কি বলে জানেন? সালাম দেওয়া সুন্নত, সালাম বাদ দিয়ে কি বলে? জয় গুরু। কি গুরু? কি গুরু? Razvi মাওলা এটা শিক্ষা দেয় নাই বাবা। নবীর মধ্যে যার মত সে নবীর উম্মত, নবীর মতের মত নাই, নবীর উম্মত দাবি করতে পারবেন না। কালো টুপি বললে আপনি Razvi না, কালো টুপি বললে আপনি Razvi না, যদি বাবার সাথে মত না মিলে। বাবা বলবে আমির মুআবিয়া সাহাবী, আর আপনি বসে বসে পণ্ডিতি করবেন, আমিরে মুআবিয়ার বিবেকে কথা বলবেন, আপনি রেজভির নৌকার মধ্যে উঠতে পারবেন না। নুহ নবী নৌকার মধ্যে কুত্তা জায়গা পাইছে, নুহ নবীর নৌকার মধ্যে শিগালে জায়গা পাইছে, নুহ নবীর সন্তান কেনান জায়গা পাই নাই, নুহ নবীর এক স্ত্রী জায়গা পাই নাই। বাবারে, আহলে বায়াতের নৌকাটা আমার সদরের বাবা বলছিল, আখেরাতে রাখছে নবী নৌকা সাজাইয়া উম্মতদেরকে নিবে তিনি উঠাইয়া, Razvi বাবার নৌকার মধ্যে উঠতে গেলে Razvi বাবাকে পূর্ণাঙ্গ মানতে হবে, আওলাদদেরকে পূর্ণাঙ্গ হবে, আমার জন্য দোয়া করবেন। বহু উলামায়ে কেরাম এখানে উপস্থিত, সবার পায়ের স্যান্ডেলের জুতার যোগ্যতা আমি নয় বাবা। বদরুল বাবা আমাকে খুব মায়া করে দয়া করে এর জন্য দাঁড়িয়েছি, আমার জন্য দোয়া করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।